বিজেপি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, মানিক সাহা, বিশ্ববন্ধু সেন, বিশ্ববন্ধু সেন, বিশ্ববন্ধু সেন, বিশ্ববন্ধু সেন, বিশ্ববন্ধু সেন, বিশ্ববন্ধু সেন জিন্দাবাদ, বিশ্ববন্ধু সেন জিন্দাবাদ। সকল অংশের আশীর্বাদ ধন্য বিধায়ক তথা রাজ্য বিধানসভার মাননীয় অধ্যক্ষ।
বারবার সমঝোতায় যেত। আর আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দ সালের পর থেকে যখন শাসন ক্ষমতা হাতে নিয়েছেন, মধ্যে আগামী দিনে আমাদের একচ্ছত্র রাজ আর চলবে না। সেই কংগ্রেসের সময়ে আপনাদের মনে আছে দুশোরও অধিক বোম ব্লাস্ট, সেই হায়দ্রাবাদের বোম ব্লাস্ট, সর্বোপরি আমরা যদি বলি তিনশো পঞ্চাশটি এই ধরনের আতঙ্কবাদী সমস্যা হয়েছিল। আর মোদিজি দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে আতঙ্কবাদীরাও মোদিকে ভয় পায়, ভারতবর্ষের মধ্যে কোনো আতঙ্কবাদী।
মানুষ সঙ্গে যান, মানুষ সঙ্গে মিশেন, মানুষ যখন ভালোবাসা দেবে, মানুষের হৃদয় থেকে বড় চেয়ার কিছু হতে পারে? মানুষ যদি তার হৃদয়ে বসিয়ে দেয়। এবার আমি বলছি, বহু হিন্দু আছে, বহু মুসলমান আছে, অনেক এখানে আসেনি। বিজেপি থেকে শ্যামল যেটা বলছে পাইনি, কেউ শেয়ার করতে পারবে না। পাওয়ার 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 থেকে বেশি পেয়েছে। কেউ কেউ আছে ওই দূরে বাইকে বসে থাকবে, তাই তো দেখে এসে আমারে, কিন্তু আমার হাজিরা কমপ্লিট। এদেরকে বিশ্বাস করবেন না। আমি সবচেয়ে বেশি আনন্দিত আজকে যে মুসলমান সমাজ সিপিএম কংগ্রেসের অপপ্রচারে আমাদের থেকে মুখ সরিয়ে নিয়েছিল, সে মুসলমান সমাজের প্রচুর পুরুষ এবং মহিলা আজকে এখানে হাজিরা দিচ্ছেন। শুধু আজকের থেকে নয়, দীর্ঘদিন থেকে, দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে বিজেপির সঙ্গে সাহচর্য করছেন। সে আমার একটা কথা বলেছে, আমি অন্য বিধানসভা কেন্দ্রের কথা বলবো না। ধর্মনগরের কোনো মানুষ যারা ওই শনিতলা রাস্তা দিয়ে, যারা সাইড দিয়ে যারা চলে যায়, ডেকে জিজ্ঞেস করবেন, ও কাকা, ও মাসি, ও দাদা, আপনি ধর্মনগর ছাপ্পান্ন নাগরিক? দয়া করে বলবেন নরেন্দ্র মোদীজির আমলে, মানিক সাহাজির আমলে আপনি কোনো উপকার পাননি? প্রথমত শরীরটা মুড়া দিয়ে বলবেন, না আমি কিচ্ছু পাইছি না। শুরু করবেন চার পাঁচটা প্রশ্ন দেখবেন সব পেয়েছে। প্রথম জিনিস করোনার ভ্যাকসিন পেয়েছে। দ্বিতীয় জিনিস একটু গরিব হলে ফ্রি চাল পায়। তৃতীয় জিনিস রেশন স্টোরে সবসময় এখন মাল পাওয়া যায়। চতুর্থ জিনিস আইন শৃঙ্খলা কঠোরভাবে মজবুত এখানে। পঞ্চম জিনিস লোডশেডিং অলমোস্ট বলা এখন লোডশেডিং হয় না। ষষ্ঠ জিনিস প্রবল বৃষ্টিতেও জল পড়ে না। যদিও সিপিএম এর ইচ্ছা এক বছর যদি এক নাগাড়ে বৃষ্টি হয় তবুও জল হবে কেন ধর্মনগর। এবার সাত আট দিন বৃষ্টি হলো জল উঠে না ধর্মনগর। কিন্তু কিন্তু আমার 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 পৌরসভা চেয়ারম্যান, আমাদের সকলের আমরা করেছি, জল উঠেনি কিন্তু আবার পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে। জিজ্ঞেস করুন না, পথচারী কাউকে জিজ্ঞেস করবেন যে উপকার কিছু পেয়েছেন কিনা। গ্রামীণ শহরে থাকলে ভাতা পাচ্ছে, বহু নমুনার উপকার নরেন্দ্র মোদী দিয়ে দিচ্ছেন। সবচেয়ে বড় কথা যে গরিবানা মতো ছিল ধর্মনগরটা, স্টেশন দিয়ে আসলে গাড়িতে, সরি রেলগাড়িতে, বাস জিপে আসলে আগে দেখা যেত মেল মেলা শহর ধর্মনগর, গরিব গরিব ভাব, সিপিএম তো গরিব গরিব ভাবই করে রাখতো, মেল মেলা, তিনটি মাইল এক চলে, লোডশেডিং হয়। আজকে ধর্মনগরটা কিন্তু মনে হয় সে মেল মেলা নাই, তিনটি মাইল লাইট চলে না, একটা আধুনিক শহরের রূপ আমরা দিতে পেরেছি ভারতীয় জনতা পার্টি ধর্মনগরকে, যাকে দেখলে গর্ব হয়।
বিজেপি, বিজেপি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, মানিক সাহা, বিশ্ববন্ধু সেন, বিশ্ববন্ধু সেন, বিশ্ববন্ধু সেন, বিশ্ববন্ধু সেন, বিশ্ববন্ধু সেন, বিশ্ববন্ধু সেন জিন্দাবাদ, বিশ্ববন্ধু সেন জিন্দাবাদ। সকল অংশের আশীর্বাদ ধন্য বিধায়ক তথা রাজ্য বিধানসভার মাননীয় অধ্যক্ষ।
বারবার সমঝোতায় যেত। আর আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দ সালের পর থেকে যখন শাসন ক্ষমতা হাতে নিয়েছেন, মধ্যে আগামী দিনে আমাদের একচ্ছত্র রাজ আর চলবে না। সেই কংগ্রেসের সময়ে আপনাদের মনে আছে দুশোরও অধিক বোম ব্লাস্ট, সেই হায়দ্রাবাদের বোম ব্লাস্ট, সর্বোপরি আমরা যদি বলি তিনশো পঞ্চাশটি এই ধরনের আতঙ্কবাদী সমস্যা হয়েছিল। আর মোদিজি দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে আতঙ্কবাদীরাও মোদিকে ভয় পায়, ভারতবর্ষের মধ্যে কোনো আতঙ্কবাদী।
মানুষ সঙ্গে যান, মানুষ সঙ্গে মিশেন, মানুষ যখন ভালোবাসা দেবে, মানুষের হৃদয় থেকে বড় চেয়ার কিছু হতে পারে? মানুষ যে তার হৃদয়ে বসিয়ে দেয়। এবার আমি বলছি, বহু হিন্দু আছে, বহু মুসলমান আছে, অনেক এখানে আসেনি। বিজেপি থেকে শ্যামল যেটা বলছে পাইনি, কেউ শেয়ার করতে পারবে না। পাওয়ার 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 থেকে বেশি পেয়েছে। কেউ কেউ আছে ওই দূরে বাইকে বসে থাকে, তাই তো দেখলে এসে না পারে, কিন্তু আমার হাজিরা কমপ্লিট। এদেরকে বিশ্বাস করবেন না। আমি সবচেয়ে বেশি আনন্দিত আজকে যে মুসলমান সমাজ সিপিএম কংগ্রেসের অপপ্রচারে আমাদের থেকে মুখ সরিয়ে নিয়েছিল, সে মুসলমান সমাজের প্রচুর পুরুষ এবং মহিলা আজকে এখানে হাজিরা দিচ্ছেন। শুধু আজকের থেকে নয়, দীর্ঘদিন থেকে, দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে বিজেপির সঙ্গে সাহায্য করছেন। সে এমন একটা কথা বলেছে, আমি অন্য বিধানসভা কেন্দ্রের কথা বলবো না, ধর্মনগরের কোনো মানুষ যারা ওই শনিতলা রাস্তা দিয়ে, যারা সাইড দিয়ে যারা চলে যায়, ডেকে জিজ্ঞেস করবেন, ও কাকা ও মাসি, ও দাদা, আপনি ধর্মনগর ছাপ্পান্ন নাগরিক, দয়া করে বলবেন নরেন্দ্র মোদীজির আমলে, মানিক সাহাজির আমলে আপনি কোনো উপকার পাননি? প্রথমত শরীরবাবুরা দিয়ে বলবেন, না আমি কিচ্ছু পাইছি না। শুরু করবেন চার পাঁচটা প্রশ্ন দেখবেন সব পেয়েছে। প্রথম জিনিস, করোনার ভ্যাকসিন পেয়েছে। দ্বিতীয় জিনিস, একটু গরিব হলে ফ্রি চাল পায়। তৃতীয় জিনিস, রেশন স্টোরে সবসময় এখন মাল পাওয়া যায়। চতুর্থ জিনিস, আইন শৃঙ্খলা কঠোরভাবে মজবুত এখানে। পঞ্চম জিনিস, লোডশেডিং অলমোস্ট বলা এখন লোডশেডিং হয় না। ষষ্ঠ জিনিস, প্রবল বৃষ্টিতেও জল পড়ে না। যদিও সিপিএম এর ইচ্ছা এক বছর যদি এক নাগাড়ে বৃষ্টি হয় তবুও জল হবে কেন ধর্মনগর। এবার সাত আট দিন বৃষ্টি হলে জল উঠে না ধর্মনগর। কৃতিত্বটা কিন্তু আমার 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 পৌরসভা চেয়ারম্যান, আমাদের সকলের, আমরা করেছি, জল উঠেনি কিন্তু আবার পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে। জিজ্ঞেস করুন না, পথচারী কাউকে জিজ্ঞেস করবেন যে উপকার কিছু পেয়েছেন কিনা। গ্রামীণ শহরে থাকলে ভাতা পাচ্ছে, বহু নমুনার উপকার নরেন্দ্র মোদী দিয়ে দিচ্ছেন। সবচেয়ে বড় কথা যে গরিবানা মতো ছিল ধর্মনগরটা, স্টেশন দিয়ে আসলে গাড়িতে, সরি রেলগাড়িতে, বাস জিপে আসলে আগে দেখা যেত মেল মেলা শহর ধর্মনগর। গরিব গরিব ভাব, সিপিএম তো গরিব গরিব ভাবই করে রাখতো। মেল মেলা, তিনটি মাইল এক চলে, লোডশেডিং হয়। আজকে ধর্মনগরটা কিন্তু মনে হয় সে মেল মেলা নাই, তিনটি মাইল লাইট জ্বলে না, একটা আধুনিক শহরের রূপ আমরা দিতে পেরেছি ভারতীয় জনতা পার্টি ধর্মনগরকে, যাকে দেখলে গর্ব হয়।
B J P, B J P, Narendra Modi, Narendra Modi.